বলতে পারো, অনেক বড় একটা গুড নিউজও বলতে পারো, কারণ তোমার দাদা ভাই আমাকে বললো যে আমাকে একটা সারপ্রাইজ দিবে আর কি, কিন্তু কবে একটু সাসপেন্স থাকা দরকার, তাই না বন্ধুরা? তো একটু এই শাড়িটা এমনি করে, আর দেখো এই যে দেখো দৌড়ে আয়না দেখতে চলে এসেছে। হ্যালো ফ্রেন্ডস, রাধে রাধে, অনু অমিত ব্লগে তোমাদেরকে স্বাগত। আশা করছি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও অনেক অনেক ভালো আছি। তো ফ্রেন্ডস দেখো আমার এক্সাম শেষ হয়ে গেল আর কি, আর আজকে বাড়িতেই আছি, স্কুল যাইনি। তো দেখো সকাল সকাল স্নান টান করে নিয়ে মা সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছিল, এখন খাওয়া দাওয়া করে উঠলাম আর কি, তার কারণে দেখো পুরো ঘেমে যাচ্ছি। আর আমার সোনামাকে সকালের দিকে ম্যাগি খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তো ওই যে দেখো এখনই ঘুম থেকে উঠলো, আর আমার ভাইরা টিভি দেখছে। এই যে দেখো এখানে এখনই ঘুম থেকে উঠলো আমার সোনামা, না সোনা? আর এই যে দেখো, আর আমার বোন ওকে নিয়ে মোবাইল দেখছে। এই যে দেখো, না সোনা তুমি ঘুমো করে উঠলো না বলো? আস্তে আস্তে হাঁটা বের হচ্ছে। তো ওই যে এখন ঘুম থেকে উঠলো, আর ওকেও খাওয়াবো একটু পরে, ভাত খাওয়াবো, কারণ একটু আগেই ম্যাগি খেলো। আর মা সব সমস্ত রান্নাবাড়ি করে নিয়েছে, তো রান্নাঘরটা পরিষ্কার করছে। তারপরে সমস্ত কাজ হয়ে গিয়ে আমরা সবাই মিলে একটু আরাম করবো। দেখো খেয়ে নিলাম না, তো খাওয়ার পরে একটু লাগছে কি হাঁপাই যাচ্ছে। আর আমার ভাই দেখো টিভিতে কোন বই দেখছে আমি জানি না, কোন বই রে, বই তো দেখছি, নাম কি বইটার? ওর আর কি কাজ, মোবাইল ছাড়ে টিভি, টিভি ছাড়ে মোবাইল। আর দেখো আজকে বিছানার চাদরটা একটু উঠাই দেওয়া হয়েছে, কারণ কাচার জন্যে তো পাতা হয়নি, যে এখনই উঠালো মা। এখন ওগুলো পরিষ্কার টরিষ্কার করে তারপরে কাপড় টাপড় কেচে নিয়ে তারপরে সবাই মিলে আরাম করবো আর কি। সকাল সকাল খাওয়া হয়ে গেল, আবারও দুপুরে পরে খাবো। তো আমার সোনামাকেও সকালে আজকে স্নান করিয়ে দিয়েছি, কারণটা আমার সোনামা শুধু কেঁদে যাচ্ছিলো। ওর মামা সকাল সকাল স্নান করতে গিয়েছে, ওও বলছে আমি আমার মামার সাথে স্নান করতে যাব, তার কারণে সকাল সকালই স্নান করাই দিয়েছিলাম ওকেও। তো দেখি বিকালবেলা যদি আরো গরম লাগে তো আরেকবার স্নান করিয়ে দেবো, কারণ প্রচুর গরম করছে এই দুদিন ধরে, এত গরম করছে গরমে থাকা যাচ্ছে না, লাগছে যে আবারও জুন জুলাই মাস পড়ে গেল আর কি, এত গরম করছে। তো তার কারণে দেখি কি করি, সবটাই তো তোমাদের সাথে শেয়ার করবো। আর এখন দেখো ঘুম থেকে উঠলো, কাঁদবে, আমার কোলে একটু আসবে, তারপরে একটু ই হবে। ওই মোবাইল দেখছে ওর মাসির সাথে, তার কারণেই কাঁদছে না আর কি, ওর মাসির সাথে মোবাইল দেখছে। তো চলো তোমাদের সাথে একটু পরে দেখাচ্ছে কি করি, সবটাই তো শেয়ার করবো। আর এক্সামও শেষ হয়ে গেছে, ভাবছি বাড়ি যাব, তো বাড়ি গেলে তোমাদের সাথে তো শেয়ার করবোই। তো দেখি কি করছি, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো তোমরা। তো ফ্রেন্ডস দেখো ওর মাসি পড়াই দিল ওকে, এই যে দেখো এই শাড়িটা, আর দেখো আয়না দেখতে চলে এসেছে। এই যে দেখো শাড়িটা পেঁচাই নিয়ে, এই শাড়িটা এমনি করে, আর দেখো এই যে দেখো দৌড়ে আয়না দেখতে চলে এসেছে। এই যে দেখো এই যে এই শাড়িটা পরাই দিয়েছে আর দৌড়ে চলে এসেছে আয়না দেখতে। তুমি আয়না দেখতে আসছো বুবুরি? কত ভালো লাগছে, সুন্দর।
তো দেখো এই যে আয়না দেখছে, আর আমরা সবাই ঘুমিয়েছিলাম আর কি, মানে একটু আগেই ঘুম থেকে উঠলাম, তার কারণে দেখো চুল টুল পুরো পুরো এলোমেলো হয়ে আছে। আর আমার বোন এখন ওর বরকে ফোন করছিল, তো ওই বলছে যে নিতে আসবে, তো ভালোভাবে চলে যাবো আর কি একসাথে। তো তার কারণে ভাবছি যে তাড়াতাড়ি করে সব জামা কাপড়গুলো গুছিয়ে নিয়ে, এখন কখন আসবে ওটা তো বলা যাবে না, বললো সময় হলেই আসবো, তো চলে যাবো আর কি বাড়ি আজকে, কারণ এক্সাম হয়ে গিয়েছে, তো থেকেও কোনো লাভ নেই তার কারণে। আর দুর্গাপূজাও সামনে চলে আসলো আর কি, চলে আসলো বলতে আর মাত্র 2 দিন, তার কারণে বলছি বাড়ি যাই আর কি। আর এই যে দেখো আমার সোনামা ওটা পরে এতটা আনন্দ পেয়ে গেছে, শুধু বেড়াচ্ছে ঘুরঘুর করে। তাড়াতাড়ি করে সমস্তগুলো কাপড় গুছিয়ে টুছিয়ে নিব, তারপরে আবারও স্নান করে নেব, কারণ প্রচুর গরম লাগছে আর এখনও প্রচুর রোদ্রু, এই রোদ্রুটার মধ্যে দুইবার না স্নান করলে থাকাই যাবে না, তার কারণে। তো চলো তো সমস্ত কাপড়গুলো তাড়াতাড়ি করে গুছিয়ে নিই, মানে আমার সোনা মায়ের জন্যেই এই এদিকে ওদিকে সব আমার সোনা মায়ের প্যান্ট জামা কাপড় এলোমেলো হয়ে আছে, সবগুলো খুঁজে খুঁজে ব্যাগে ভরতে হবে আর কি, তার কারণে। তো চলো একটু পরে তোমাদের সাথে দেখা হচ্ছে, কি করি সবটাই তো তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখাটা যে দেখো বারবার করে শুধু আয়না দেখতেই ওই চলে যাচ্ছে, দেখো এত ভালো লেগে গেছে ওর মাসির শাড়ি পরান দেখে। এই যে দেখো আবার, ও মা কার জুতা পেলা তুমি? কার জুতো রে, কার জুতো পেলো? নাচো করো, নাচো করো, নাচো করো, দেখি দেখি নাচো করো তো, নাচো করো তো শোনা, নাচো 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 করো, বাহ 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 সুন্দরী। তো ফ্রেন্ডস দেখো আমরা রেডি হয়ে বসে আছি, আর ওই যে দেখো আমার বোনের বড় চলে এসছে আর বসে আছে। আচ্ছা দেখো মা করলো হলো পাস্তা সবার জন্য সকালে, মানে রাত্রের টিফিন আর কি, তার জন্য দেখো এই যে পাস্তা করেছে। তো আমার এখন পেট ভরা আছে, আমি এখন খাবো না, কারণ একটু আগে খেয়ে উঠলাম ভাত, তার কারণে। আজ দেখো আমার সোনামা নিয়ে বসেছে, মা হলো খাবার জন্য নিল বাটির মধ্যে, কিন্তু আমার সোনামাই নিয়ে নিয়েছে, কারণ ওই বাটি নিবে, কিন্তু বাটাই তো হয়ে যাবে, তুমি খাবা না, এটি ঠান্ডা হয়ে যাবে না,
কি হলো, আমি খাবো না, আমার পেট ভরে আছে।
তো তার কারণে খাবো না। দেখি দেখো আমি মানে সন্ধ্যাবেলা আর কি এত গরম লেগে গেছিলো, তোমাদেরকে তো বলেছিলাম, তো স্নান করলাম, তো একেবারে মানে জামা পরে নিলাম আর কি, আবারও দোবারা পরবো ওই করবো, তার কারণে পরে নিয়ে বসে আছি। আর যাবো একটু রাত্রে করেই যাবো, কারণ খাওয়া দাওয়া করেই যাবো সবাই, তার কারণে। আর দেখি কতটা রাত হয় খেতে খেতে, সবটাই তো তোমাদের সাথে শেয়ার করবো। আর এই দেখো এখানে বসে আছি সবাই মিলে, এদিকে আমার ভাই খাচ্ছে হলো পাস্তা, আর এই যে দেখো মোবাইল দেখছে আর পাস্তা খাচ্ছে, আর বাবাও ছাদে আছে, ছাদে পাস্তা দিয়ে আসলো, ছাদে খাচ্ছে। আর মা আর আমরা সবাই এখানে বসে আছে, আর আমার বোনও পাস্তা খাচ্ছে, তুইও খাচ্ছিস না রে? আর দেখো চেয়ারের মধ্যে বসে আছে চুল ছাড়ে।
কি? তো চলো তোমাদের সাথে একটু পরে দেখা হচ্ছে। তো ফ্রেন্ডস দেখো পাস্তার কালারটা কতটা সুন্দর আসছে, আর দেখো লাল হলুদ করছে, দেখতে অসাধারণ লাগছে। এগুলো খাবার দেখে নিয়েই খেতে ইচ্ছা করবে। তো ফ্রেন্ডস দেখো আমরা গাড়িতে চড়ে গেছি আর কি, খাওয়া দাওয়া সবারও হয়ে গিয়েছে। এই যে দেখো পুরো বেডিং পত্র চড়িয়ে নিয়েছি গাড়িতে, আর আমরা এখন বের হবো। আর চারিদিকে প্রচুর অন্ধকার। আর দেখো ওই যে ভাইকে বললাম ধরতে, তো লাইটটা ধরেছে, তারপরেই ভিডিও করা যাচ্ছে আর কি। আর দেখো আমার সোনামা ঘুমিয়ে গেছে, ঘুমিয়ে গেছে তো আর উঠালাম না, কারণ এই কাপড়েই পরিয়ে নিয়ে চলে যাব, এখন উঠাবো তো কাঁদবে তার কারণে। তো চলো তাড়াতাড়ি যাই। আর দেখো উঠেও যাচ্ছি। তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। পুরো চারিদিকে অন্ধকার আছে, কিভাবে ভিডিও তোমাদের সাথে করব আর কি। আর মামা শুধু বলে আছে টাটা, আর মা এই যে
এই যে ও বাবা, কোথায় যাচ্ছি রে?
বাবা এই যে উঠে গেল। তো চলো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে।
কোথায় রে? কোথায়?
মাকে পাটাতে চুলগুলো লাগিয়ে গেছে। তো ফ্রেন্ডস দেখো বাড়ি চলে এসেছি। আর মানে আমার সোনামা ঘুমিয়েছিল, তোমরা তো দেখেছিলাই। আর বাপরে আসছি যে পুরো রাস্তাটা এতটা অন্ধকার, মানে কি যে বলি, মানে লাইনও ছিল না আমাদের, মানে আবাদপুরে ছিল না, এদিকে তো লাইন ছিল, ওদিকে মানে পুরো অন্ধকার আবাদপুরে পুরো সাইডটা। তারপরে বারসে আসে, তারপরে দেখছি যে লাইন আছে আর কি। আর আমার সোনামা তো ঘুমিয়েছিল, তো ওই ঘুম পাড়িয়ে দিয়েছি। আর তোমার দাদাভাই এখনও আসেনি আর কি, দোকান থেকে আসবে। তো বলছিল যে আমাকে ফোন করেছিল, ওকে কিন্তু আমি জানাইনি যে আমি আসবো, কিন্তু তোমার দাদাভাই জানি না ওই মানে সিক্স সেন্স না কি কীভাবে জানতে পারলো আমি জানি না। বলছি আমাকে ফোন করে যখন আমি জামা কাপড় পরে রেডি হয়ে আছি আর ওরা খাওয়া দাওয়া করবে তারপরে আসবো ভেবেছিলাম, তো তখনই ফোন করে যে কখন আসবো আর কি। তো আমি বলছি যে আমি মানে শুনে অবাক যে ওকে তো আমি বলিনি যে আমি আসবো, তো কীভাবে জানলো? তো বলছে যে হ্যাঁ আমি এমনি জানতে পেরে গেছি। তো দেখো আমি চলে এসেছি, কিন্তু তোমার দাদাভাই এখনও আসেনি, তো ওই আসবে আর কি। আর আমি একটু কলের পাড়ে আসলাম মানে ফ্রেশ হতে, তো ভাবছি যে তোমাদের সাথে আগে কথা বলিনি। পুরো দেখো মানে বাইরে জালে পড়েই কেন জানি না, মানে দূর হোক চাই পাশে হোক, বাইরে জালে পড়েই লাগে যে কতটা মানে পরিশ্রম আর থাকাওয়াট হয়ে যাচ্ছে। মানে ওই তো আধা ঘন্টার রাস্তা, আধা ঘন্টার রাস্তার মধ্যেই লাগছে কি যে কত না কত দূর থেকে ঘুরে আসলাম। তো একটু মুখ চোখে জল দিব, তারপরে ভালো লাগবে। আর চেঞ্জও করিনি, কাপড় চেঞ্জ করব। তো দেখি তোমার দাদা ভাই কখন আসে। তো ফ্রেন্ডস দেখো তোমার দাদা ভাই চলে এসেছে, এই যে দেখো বাইরে আছে গাড়িতে, এই যে ক্যারি ব্যাগে।
তো ফ্রেন্ডস দেখো বাড়িতে আসেই নতুন মানে খুশখবরি আর কি ধরতে গেলে। তোমার দাদাভাই নিজেরও চপ্পল আনেছে, তো আমারও নিয়ে আসছে। এই যে দেখো আমার ছিল না, তার কারণে কোন কালার নিলা গো? ভালোই আছে তো। আমি ভাবছিলাম এই যে দুর্গাপূজায় কি পরবো, চপ্পল নাই, ভালো লাগছে তো। তো ফ্রেন্ডস দেখো এই যে তোমার দাদাভাই এগুলো জুতো আমাকে নিয়ে আসে দিল আর কি। আর তোমার দাদাভাই, তো দেখো ফ্রেন্ডস কেমন লাগছে তোমার দাদাভাই নিয়ে আসলো এই চপ্পলগুলো, তোমাদেরকে কেমন লাগছে তোমরা বলো। আর ফ্রেন্ডস দেখো তোমার দাদাভাই নিয়েছে চপ্পল, তো ভালো আছে তো গো চপ্পলটি, কার তোমার পছন্দের নিলা? এই যে তোমার দাদাভাইয়ের এগুলো চপ্পল নিল, আর এটা হলো আমার। তো ফ্রেন্ডস দেখো বাড়িতে চলে এসেছি, তোমরা তো জানোই। আর আমার সোনামা এখনও ঘুমিয়ে আছে, ওর জন্য স্যারেলেস গরম করে নিয়ে আসলাম। আর তোমার দাদা ভাইও চলে এসেছে, আর ঘেমে যাচ্ছি কেন জানি না। ওই যে দেখো তোমার দাদা ভাই এখানে বাইরে আছে, কুটি কুটি। ওই যে দেখো তোমার দাদা ভাই হাই করছে।
হাই।
মানে দোকানে গিয়েছিল তো, মানে বাইরে এত ধুলোবালি থাকে তার কারণে প্রচুর নোংরা লাগে, তার কারণে হাত পা ধুয়ে টুয়ে তারপরে কাপড় ছেড়ে নিয়ে যে দেখো এখন দোকানের হিসাবপত্র করবে আর কি। আর তোমার দাদাভাই আমাকে একটা অনেক বড় গুণ, মানে অনেক বড় সুখবর বলতে পারো, অনেক বড় একটা গুড নিউজও বলতে পারো। কারণ তোমার দাদাভাই আমাকে বললো যে আমাকে একটা সারপ্রাইজ দিবে আর কি, কিন্তু কবে দিবে ওই ডেটটা এখনো ফাইনাল হয়নি। তো তোমাদেরকে ওই ডেটটা যদি ফাইনাল হয় তোমাদের সাথে তো সবটাই শেয়ার করব, তাই না গো? দিবা কি না বলো, কি দিবা বলো তো? এখন বলবো না, তোমাদের জন্য একটু সাসপেন্স থাকা দরকার, তাই না বন্ধুরা? তো একটু সাসপেন্স থাকুক, মানে একটু সাসপেন্স থাকুক, দুর্গাপূজার আগেই তোমরা জানতে পারবা। যদি কিছু সারপ্রাইজ হয় তো তোমাদেরকে তো নিশ্চয়ই জানাবোই। আর যে দেখো তোমার দাদাভাই দিবে বলছি কি না, হ্যাঁ বলো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিব তো।
করে নিয়ে চলে এসেছি। এই যে দেখো দেখাচ্ছি, এই যে দেখো স্যারেলেস বাটির মধ্যে গরম করে নিয়ে চলে এসেছি। এখন ওটা এই যে দেখো উঠে গেল, কাঁদতে লেগে গেছে। তো এখন ওটা খাওয়াতে হবে, তো চলো খাবিয়ে নিই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। মানে আমার সোনা আমাকে খাওয়াতে গেলে প্রচুর আমাকে যুদ্ধ করতে হয় ওর সাথে, তার কারণে আর কি। তো আমাকে মানে ভাবতে হয়, মাথার মধ্যে টেনশন উঠে যায় যে কিভাবে ওকে খাওয়াবো। তো চলো তাড়াতাড়ি করে খাবিয়ে নিই, তারপরে তোমাদের সাথে একটু পরে দেখা হচ্ছে। তো ফ্রেন্ডস দেখো এখন প্রচুর রাত হয়ে গিয়েছে, আর তোমার দাদাভাই হলো টিভি দেখছে মায়ের ঘরে। তোমার দাদাভাই তো জানোই যে ক্রিকেট লাভার্স আর কি, তার কারণে দেখো টিভি দেখছে, ক্রিকেট হচ্ছে টিভিতে, তার কারণে।
তো দেখো অনেকটাই রাত্রি হয়ে গেছে, আর আমার সোনামাকে তো খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর আমিও এখন একটু আরাম করব। প্রচুর রাত হয়ে গেছে, আরাম করব কি এখনও ভিডিও এডিট করতেই আছে, তো ভিডিও এডিট করব, তারপরেই একটু ঘুমোতে পারবো। তার কারণে চলো এই ভিডিওটা এখানেই এন্ড করছি। আশা করছি তোমাদেরকে ভিডিওটা ভালো লাগলো। ভিডিওটা ভালো লাগলে কি করতে হবে তোমরা তো জানোই। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে বোনটার পাশে থাকো। তো চলো ফ্রেন্ডস, আবারও দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, রাধে রাধে, হরি বল।